হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ এই ভিডিওটি করছি বর্তমানে রিয়াদ থেকে, সৌদি আরবের রিয়াদ থেকে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু অথেন্টিক ইনফরমেশন নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা বর্তমানে যাদেরকে দেখছেন, আপনারা প্লিজ এদিকে তাকাবেন। আপনারা যাদেরকে দেখছেন, কিছুদিন আগে তারা বাংলাদেশ থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়ে এখানে এসেছে। তাদের জন্য আজকে আমি আসলে সৌদি আরবে এসেছি এবং আমার যে বড় ভাই এবং আমার আরেক ভাই এখানে দেখছেন, দুইজন ভাই, আপনারা প্লিজ আপনাদের নামটা একটু বলবেন।
সালামু আলাইকুম, আমি সৌদি আরব রিয়াদ থেকে মোহাম্মদ বাবু বলছিলাম।
জি, আর বড় ভাই?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ।
আমরা সবাই রিয়াদে আছি। মূলত আমার একটা ছোটখাটো একটা অফিস আছে রিয়াদের মধ্যে। আমার বিজনেস পার্টনার আমার ভাই, ওনারা দুইজনই আমার সাথে কাজ করেন, আমরা ওনাদের সাথে কাজ করি। তো ওনারা আসলে বিভিন্ন বড় বড় প্রজেক্টের মধ্যে বাংলাদেশ থেকে যাদেরকে আমি পাঠাচ্ছি তাদেরকে কাজ দিচ্ছে। তো আজকে যে ভদ্রলোকদেরকে দেখছেন, আমার যাত্রী, সম্মানিত যাত্রী যারা আছেন, তারা কে কোথায় কাজে যাচ্ছে, আজকে তারা কাজে চলে যাচ্ছে। তো তারা কে কোথায় কাজে যাচ্ছে, তাদেরকে যে আমি সৌদিতে রিয়াদে পাঠিয়েছি, তারা কি কেমন আছে, এই কয়েকদিন কেমন ছিল, এই সংক্রান্ত ব্যাপারে তাদের মুখ থেকে শুনতে পারবেন। আসসালামু আলাইকুম। জি, আপনি এদিকে তাকায় কথা বলবেন, যে আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ হবিবুল্লাহ, আমি বাংলাদেশ থেকে আসছি। এখন আমি এরাম শরীফের কাজের উদ্দেশ্যে যাইতেছি আজকে। আর
জি, আমি এখানে একটু বলে দিচ্ছি, উনি হচ্ছে গিয়ে মোহাম্মদ আলিউল্লাহ, ওনার ভাই হচ্ছে উনি মাইনুদ্দিন সাহেব। ওনারা দুইজনেই কুমিল্লা থেকে এসেছে। তো ওনারা আপনারা যাচ্ছেন হচ্ছে মক্কা শরীফের হেরেম শরীফ, হেরেম শরীফে ক্লিনারের জন্য। আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন হেরেম শরীফে আমি বেশ কিছু ভিসা নিয়েছি। অনেকে এটা বিশ্বাস করেছেন, অনেকে অনেক ধরনের নেগেটিভ কথাও বলেছেন। তো নেগেটিভ কথা যারা বলেছেন তাদের চিন্তাধারা ন্যারো মাইন্ডেড থাকার কারণেই তারা বলেছেন। আপনারা তো আজকে যাচ্ছেন হচ্ছে গিয়ে মক্কাতে হেরেম শরীফের কাজে। আর এই যে যে ভদ্রলোককে দেখছেন, একে প্রায় আমি সাত আট মাস আগেই পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ ও অনেক ভালো আছে।
রিয়াদে কর্মরত।
তুমি এখন আজ কি রিয়াদে আছো না? হ্যাঁ, রিয়াদেই কর্মরত আছো, বর্তমানে রিয়াদে কাজ করতেছো, এই তো। আচ্ছা, আর আপনারা যাচ্ছেন মক্কাতে। আর ওকে হয়তো বা আপনারা চিনেন যে এর নাম হচ্ছে বাপ্পি, ওর বাবাও সৌদিতে আছে বর্তমানে। ও কফি মেকারের জন্য কফি ট্রেনিং নিয়েছে। তো কফি শুধু ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নিলেই যেন আপনারা ভালো কাজ পাবেন বা ওরা আপনাকে ভালো স্যালারি দিবে, বিষয়টা এমন না। ন্যূনতম ভাষার উপরে দক্ষতা যদি থাকে তাহলে আপনার নিজের ভবিষ্যৎ আপনি নিজে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, আজকে তুমি যাচ্ছ কাজে নাকি?
জি।
কোথায় যাচ্ছ?
আমি সৌদি আরবে রিয়াদে যাচ্ছি কাজে।
রিয়াদে আচ্ছা, এখানেই তুমি কাজে কফি শপের কাজে যাচ্ছ। আচ্ছা, আর এই ভদ্রলোককে চিনেন, ও প্রায় দুই বছর আমার কাছে ফাইল দিয়ে রেখেছিল।
ও কিরগিজস্তানের জন্য দিয়েছিলে নাকি? তো একটা বিশ্বাস, মানুষের বিশ্বাসটাই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এটা হচ্ছে কি বিশ্বাসের ফল। তোমাকে বলেছিলাম যে না সৌদি আরব তোমাকে ইনশাল্লাহ পাঠাবো, তুমি আজকে সৌদি আরবে রিয়াদে আছো। আচ্ছা, আমি আসার কয়েকদিন আগেই তো তুমি আসছো।
জি।
আমাদের এই বড় ভাই এবং আমার ভাই এই দুইজনের কাছেই তুমি ছিলা। তোমার কি কোনো জায়গায় কোনো খাবার দাবার থাকা খাওয়া কেনাদের আছে অভিযোগ আছে? যদি অভিযোগ থাকে সরাসরি তুমি বলতে পারো।
খানা দানা ভালো দিছে আজকে, আলহামদুলিল্লাহ জামুগা আবার।
আভাবটা সৌদি আরবের আভা হচ্ছে গিয়ে সুইজারল্যান্ডের ওইখানে পর্বত পর্যটন এরিয়া, মানে এত সুন্দর জায়গা। আমাদের আরো একটা ক্লায়েন্ট ওইখানে আছে বর্তমানে, কফি মেকারের কাজ করছে, ওইখানেও আমি যাব সরাসরি ভিডিও দেওয়ার জন্য। তো ও যাচ্ছে আভাতে, তো ও আজকে চলে যাবে। ওর কাজটা হচ্ছে কি কাজ? টেলার্সের কাজ, টেলার্সের কাজে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করবেন। আর এখানে যাদেরকে দেখছেন সবই আমার ভাই, আমাদের যাত্রী। তো যারা সৌদি আরবে মূলত আসবেন তাদের উদ্দেশ্যে কি তোমাদের কারো কিছু বলার আছে যে ন্যূনতম ভাষা শেখা উচিত বা কাজ যেভাবে বলে? হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ যারা যদি আসতে চান সৌদিতে নাইট বেড সাথে যোগাযোগ করে আসবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, ভালো কাজে যাবো আজকে, ঠিক আছে, ভালো যোগাযোগ করলে অনেক ভালো কাজে যাইতে পারবেন।
কি দরকার আসলে, কি কি দরকার?
আর মূলত সৌদিতে কি শিখে আসা,
কি শিখতে হবে,
ভাষা শিখতে হবে,
বা এখানে করে ধরতে হবে,
কাজের যোগ্যতা নিয়ে
ভাষা আর
জেনারেল ওয়ার্কার বলতে হচ্ছে কি সাধারণ কর্মী। এখন সাধারণ কর্মীদের কিন্তু আসলে এতটা পড়াশোনা বা এক্সপিরিয়েন্স থাকে না। সেক্ষেত্রে ন্যূনতম যদি আপনাদের ভাষার উপর দক্ষতাটা থাকে, আমি মনে করি একটা লোকের ভাষার উপর দক্ষতা থাকলে সে নিজে নিজের ভবিষ্যৎটা গড়ে তুলতে পারবে। আপনার ভাই আমার উপর বা অন্য কারোর উপর ডিপেন্ডেবল থাকার কোনো প্রয়োজন নেই। যখন একটা যাত্রী সৌদিতে আসে তখন তার সাথে শুধু তার নিজের স্বপ্ন নিয়ে আসে না, ফ্যামিলির প্রতিটা লোকের স্বপ্ন সে সাথে করে নিয়ে আসে। আমি চাই যারা আমাদের মারফতে বাঙালি ভাইরা আসবে তারা প্রত্যেকজন ভালো একটা পজিশনে যাক এবং তারা ভালো পজিশনে গিয়ে তাদের ফ্যামিলিকে একটা ভালো সাপোর্ট দিক, এটাই আমাদের চাওয়া। এর জন্য কি করতে হবে, আপনাদেরকে অবশ্যই ভাষার উপর দক্ষতা অর্জন করতে হবে যেটা জি, এবং যেটা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে সাপোর্ট দিবে।
এবং কাজ শিখে আসতে হবে।
তো ভাই আপনি এবং তুমি কিছু বাংলাদেশি যে ভাইরা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলো প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব রিয়াদ থেকে বলছি। আমি নায়েব ভাইয়ের সাথে কাজে নিয়োজিত, তার Travels Jannat tour and travel. আপনারা বিশ্বাসের সাথে যদি কাজ করতে চান ও তার সাথে যোগাযোগ করেন, তার ইউটিউব চ্যানেলে তার নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ কেউ প্রতারণা হবেন না। এখন পর্যন্ত যে তার ক্যান্ডিডেটগুলো আছে সে প্রত্যেকটা জায়গায় যাবে এবং ক্যান্ডিডেটের সাথে সরাসরি ভিডিও করবে। ইনশাল্লাহ আপনারা আগামীতে আপডেট পাবেন। কথায় না কাজে বিশ্বাসী হন।
ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। বক্তব্য যদি তুমি।
আমার বক্তব্য, ছেলেপেলে কিছু শিখে আসতে হবে। হ্যাঁ, আরবির উপর দক্ষ, কথাবার্তা সবকিছু শিখে আসতে হবে, প্রাথমিক একটা ধারণা আসতে হবে।
জি,
তা না হলে সে এসে এখানে কোনো কাজ করতে পারবে না। হ্যাঁ, মূলত এই ভীতির কারণেই তারা ভালো পোস্টে যেতে পারে না।
জি,
এবং কাজ শিখতে যে যে কাজেই আসুক সেই কাজ সম্পর্কে ধারণা শিখতে হবে।
আচ্ছা,
আর আপনারা যোগাযোগ করবেন জান্নাত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে, নাহিদ ভাইয়ের সঙ্গে, ইব্রাহিম মল্লিক নাহিদ ভাইয়ের সঙ্গে।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, অনেক সময় দেখা যায় যাত্রী তাদের ফ্যামিলিকে ফোন দিয়ে বলে যে ভাই এই কষ্টে আছি, সেই কষ্টে আছি। আসলে মূলত মেট্রো স্টেশনে আমরা কিন্তু এর আগেও কয়েকজনকে কাজ দিয়েছিলাম, ওই যে সোনারগাঁয়ের কি যেন নাম, যে ছেলেটা আছে ওই যে আরিফ, আরিফ, ওকে মেট্রো স্টেশনে দেওয়ার পর সে তাদের ফ্যামিলিকে বলেছে যে আসলে মেট্রো স্টেশনে প্রচুর কাজ, কাজের কারণে সে ঘুমাইতে পারতেছে না, খাইতে পারতেছে না।
আর
এখন কিন্তু আমরা বাস্তবে আপনারা যাত্রীরা যারা আছেন, এখানে কি আসলে কি এতটা লোক আছে? কাজ কিন্তু খুব সিম্পল কাজ, খুব আরামের কাজ, এতটা আপনাদের কষ্টও করতে হয় না। তো আসলে যারা এই ধরনের কথা যা তাদের গার্জিয়ানদেরকে বলে, গার্জিয়ানরা কিন্তু অনেক টেনশনে থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে, সেই গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনাদের স্বামী বা ভাই বা আত্মীয় স্বজন যারাই আসুক, তাদেরকে সাহস দিবেন, বলবেন এটাই যে এত টাকা খরচ করে তুমি আসছো, কষ্ট করে হলেও এখানে কিছুদিন থাকলে, মাস ছয়েক থাকলে কিন্তু সে ভাষার উপর একটা দক্ষতা অর্জন করে নিবে, যদি হ্যাঁ কাজের উপরেও। কারণ যদি তারা আমাদের এজেন্সিতে আসে, আমাদের এজেন্সি থেকে তাদেরকে ভাষার উপর দক্ষতা নেওয়াটা বাধ্যতামূলক করে দিয়েছি আমি। তো তারা যখন এখানে আসবে, তো ফ্যামিলিকে যখন ফোন দিয়ে নানান ধরনের কথা বলে, ফ্যামিলিদের কি করা উচিত, কি বলা উচিত, আপনারা কি মনে করেন?
একটা নতুন মানুষ আইলে একটা জায়গায় সেটেল হতে একটু টাইম লাগে, সেই টাইমটা তার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। তার ফ্যামিলি যদি সে নতুন মানুষ ওইটার সাথে ভাড়া অনুযায়ী যায়, তাহলে তো সেই ছেলেটা এখানে নার্ভাস হয়ে যাবে। সেই ক্ষেত্রে তার ফ্যামিলি থেকে যতটা পারে তার সাপোর্ট দিতে হবে। একটা নতুন জায়গায় এলে আপনি হোক আমি হোক, একটা নতুন জায়গায় কেউ যেতে চায়, সে জায়গা এবং স্থান বুঝতে সে একটু সময় লাগে, সেই সময়টা দিতে হইব তারে। সবকিছুর একটা সময়ের ব্যাপার আছে, এই সময়টা দেবে ইনশাল্লাহ সে প্রতারণা হইব না এবং সফলতা অর্জন করে বাবা মার কোলে ফিরে যাবে।
নতুন জায়গায় আসলে কেউ কি কিছু শিখে আসে? সে না, তাকে শিখতে হবে। হ্যাঁ, এখানে এসে এখানকার ধৈর্য ধরা লাগবে, মানুষ কিভাবে চলে, কথাবার্তা কি বলে শুনেও শিখতে হবে।
এটা
শুধু বই বই হিসেবে শেখা যায় না কিন্তু। হ্যাঁ, পাঠ্যপুস্তকে আপনি ট্রেনিং দেবেন, ওরা শিখবে না, মনে থাকবে না। প্র্যাকটিক্যালি এখানে আসবে, আস্তে আস্তে শিখবে, সময় দিতে হবে। বাপ মাও যদি এরা ফোন দেয় এখান থেকে, বলবে যে ধৈর্য ধারণ করো। হ্যাঁ, সময়ের ব্যাপার, একদিনেই কেউ উপরে ওঠে না, আস্তে আস্তে। হয়তো আজকে আছে ছয়শো বেতন, কাল আটশো হবে, আবার বিগত মানে ফার্স্ট এই দিন চলে যাবে, সামনে দুই মাস পরে আবার হবে এক হাজার, বারোশো, আবার দুই হাজার, এইরকম পাবে।
মনে।
দিনে দিনে হয় কিন্তু, একদিনে কোনো দিন সম্পূর্ণ বেতন পায় না কি বেশি হয় না।
বড় ভাই এটাই বুঝাইতে চাচ্ছে যে আপনারা যারা গার্জিয়ানরা আছেন, আপনাদের উপরও অনেক দায়িত্ব আছে। আপনাদের উপর দায়িত্ব কি? যাত্রী বা আপনাদের প্রিয়জন যখন প্রবাসে আসে, তখন তারা প্রথম প্রথম কাজ করতে এই জায়গাটাকে লাগে জেলখানার মতো, যেটা অপরিচিত জায়গা, হ্যাঁ পরিচিত যেখানে ছিল সেই জায়গায় একটা অপরিচিত জায়গা আসলে স্বাভাবিক তাদের মনের মধ্যে একটা খারাপ লাগাটাই স্বাভাবিক। তখন যদি আপনারা তাদেরকে এই সাপোর্টটা দেন, দেখো বাবা গেছো বাহিরে কাজ করতে, আজকে একটু কষ্ট করে কাজ করবা, যারা সৌদিতে মাস তিনেক টিকে যাবে, আমি মনে করি বিশ্বের সমস্ত দেশে তারা কাজ করার মতো যোগ্যতা অর্জন করতে পারবে।
অবশ্যই,
তাই না?
তো যাই হোক, এখানে যাদেরকে দেখছেন তারা সবাই আজকে কাজে চলে যাচ্ছে। তাদের সকলের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, যাতে করে জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যারাই এসেছে সৌদি আরবে তারা সবাই ভালো থাকে এবং প্রতিটা এজেন্সি থেকে যারা আসছে সবাই যাতে ভালো থাকে। আমাদের বাঙালি যত ভাইয়েরা আছে যারা স্বপ্ন নিয়ে আসছে তারা প্রত্যেকজন যাতে ভালো থাকে, তাদের জন্য মন খুলে আপনারা দোয়া করবেন, এই কামনাই করছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
আসসালামু আলাইকুম।